আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকার প্রত্যাশা নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও টিউটোরিয়ালটা আমি বানাচ্ছি। মোহাম্মদ Sanwar Hossain, আপনজন ইন্টারন্যাশনাল লিমিটেডের একজন ডিস্ট্রিবিউটর, ক্রেতা পরিবেশক। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, আমরা আপনজন ইন্টারন্যাশনাল লিমিটেডে member হওয়ার পর আমরা যে আইডি এবং পাসওয়ার্ডটা পাই, আমাদের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা আমরা কিভাবে মনিটরিং করব, কিভাবে সেটাকে আমরা পর্যবেক্ষণ করব, সেটা নিয়ে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটা আমি বানাচ্ছি। আশা করতেছি সবাই আপনারা মনোযোগ দিয়ে এই ছোট্ট ভিডিও টিউটোরিয়ালটি পাঁচ থেকে দশ মিনিট এটা দেখতে পারলে দেখা যাচ্ছে যে আপনাদের আর কোনো কিছু মেম্বারশিপের জন্য কোনো কিছু জানা থাকবে অজানা থাকবে না, সব কিছু জানার ভিতরে চলে আসবে। তো আমি কথা না বাড়িয়ে আমার ভিডিও টিউটোরিয়ালে চলে যাচ্ছি। প্রথমে আমরা যে জিনিসটা করব, আমাদের মেম্বারশিপ লগ ইন করার জন্য আমরা প্রথমে আমাদের কম্পিউটারে অথবা আমাদের মোবাইলের যে ব্রাউজারটা আছে, যে ব্রাউজারটা আমরা ওপেন করব। আমার কম্পিউটারে এই যে মজিলা ব্রাউজারটা, আমি এটা ওপেন করলাম। আমি কি একটা নিউ ট্যাব করে নিলাম। এই উপরে আমি যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে আমাদের কোম্পানি অর্থাৎ আপনজন ইন্টারন্যাশনাল লিমিটেডের অ্যাড্রেস। তো আমি প্রথম লিখতেছি, আমরা এই জায়গায় লিখবো aponjon I N T dot com, I N T dot com. তারপর আমরা ইন্টার চাপবো, তাহলে আমাদের কম্পিউটার দেখা যাচ্ছে কিংবা মোবাইলের ওই হোম পেজ, আমাদের আপনজন ইন্টারন্যাশনাল লিমিটেডের হোম পেজ চলে আসবে। এবং যখন হোম পেজ আসবে তখন আপনি দেখবেন লগইনের একটা অপশন আছে। এই লগইনের অপশনে আপনারা কী করবেন, প্রথমে আপনাদের অ্যাকাউন্ট যে আইডি নাম্বার বসাইতেছি এই জায়গায় আমার যে আইডিটা আছে সেটা, তারপর আপনারা নিচে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনাদের যে পাসওয়ার্ডটা আছে। যদি পাসওয়ার্ড না জানা থাকে, যার মাধ্যমে member হয়েছেন আপনজনের, তার আপলাইনের কাছ থেকে জেনে নেবেন। এবং লগেজের যে অপশনটা আছে সেটা হচ্ছে member এবং এজেন্ট। যেহেতু আমরা আজকে মেম্বারশিপ নিয়ে কথা বলবো সেহেতু আমরা member সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা লগইনে চাপ দিব এবং আমরা কিছুক্ষণ ওয়েট করব, পেজটা লোডিং হচ্ছে এবং লগইন হবে, সেই পর্যন্ত আমরা ওয়েট করব। তো এই যে আমার হোম পেজ চলে আসছে এবং হোম পেজে যে জিনিসটা আসছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আপনি যে জিনিসটা পাবেন কোম্পানি স্টেটমেন্ট, আজকে হচ্ছে আটশো তিপ্পান্ন statement, user information, name, profile picture এবং মোবাইল নাম্বার এবং র্যাঙ্ক।
আমি একজন জেনারেল member, এই জায়গায় আমার র্যাঙ্ক চলে আসছে। তো আমরা মেম্বারশিপের অপশনগুলোতে যখন লগ ইন করবো, মেম্বারশিপ অ্যাকাউন্টে যখন লগ ইন করবো, লগ ইন করার পরেই এই জায়গায় প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছেন, কোম্পানি কোনো কিছু বলার থাকলে এবং কোম্পানি কোনো নিউজ থাকলে এই জায়গায় আসবে। তো এই জায়গায় আসতেছে এবং প্রথমে যে জিনিসটা আছে ড্যাশবোর্ড, আমরা ড্যাশবোর্ডের ভিতরে আছি। দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডিলারশিপ, ডিলার সার্চ। এই ডিলার সার্চটা হচ্ছে আপনি দেখা যাচ্ছে সাপোজ ধরেন টাঙ্গাইল থেকে member হয়েছেন, টাঙ্গাইল member হওয়ার পরে আপনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ধরেন ঠাকুরগাঁ, আপনি ঠাকুরগাঁ চলে গেছেন। তাহলে ঠাকুরগাঁ চলে যাওয়ার পরে আপনি তো যে কেনাকাটা, আপনার যে প্রয়োজনীয় পণ্যগুলো আমাদের কোম্পানি থেকে কেনার কথা, সেটা তো ঠাকুরগাঁও কীভাবে আপনি পাবেন? আপনি ডিলারশিপে যাওয়ার পর আপনি হচ্ছে এই জায়গায় সিলেক্ট ডিস্ট্রিক্ট, প্রথমে ডিস্ট্রিক্ট দিয়ে আছে, আপনি যদি ডিস্ট্রিক্টে থাকেন তাহলে এই জায়গায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ধরেন আমি এই জায়গায় আচ্ছা ধরেন আমরা এই জায়গায় শেরপুর দেখবো, হ্যাঁ শেরপুর। তো এই যে শেরপুর লেখার পর এই জায়গায় শেরপুর আসবে। এই জায়গায় যখন আমরা সার্চ ক্লিক করব তখন শেরপুর যে ডিলার আছে সেই ডিলারের অ্যাড্রেস চলে আসবে, এই যে শেরপুর জেলা স্টার অ্যাসোসিয়েটস, এবং এই জায়গায় এই যে মোবাইল নাম্বার চলে আসছে এবং এই জায়গায় দোকানের অ্যাড্রেস। আপনি এই মোবাইল নাম্বারটা নিয়ে কল দিয়ে সেই শেরপুরে যে ডিলার আছে সেই ডিলারের কাছ থেকে কেনাকাটা করা করবেন এবং আপনাদের পণ্য সংগ্রহ করবেন। সেই জায়গা থেকে আপনার পয়েন্ট আসবে এবং অটোমেটিক্যালি আপনার ডেভেলপ চলে আসবে। এবং আপনি যদি থানায় থাকেন তাহলে থানা আপনি ডিলার সার্চ দিবেন, যে কিভাবে আপনি ডিলার সার্চটা দিবেন। সালার প্রথমে আপনি থানা সিলেক্ট করবেন। থানা সিলেক্ট করার পর ওয়েট করবেন, লোডিং হচ্ছে, যে থানা চলে আসছে। থানা আসার পর আপনার প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ধরেন আমরা যদি শেরপুর সিলেক্ট করি, যে একটু আগে দেখছিলাম শেরপুর, তো এই শেরপুরের থানা ধরেন নালিতাবাড়ি থানা, আমি যদি এই জায়গায় দেখি তাহলে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পর নালিতাবাড়ি নালিতাবাড়ি থানার যে ডিলার আছে চলে আসবে, এই যে নালিতাবাড়ি থানা স্টার অ্যাসোসিয়েটস এই জায়গায় চলে আসছে। হ্যাঁ, তার নাম্বার সহকারে আপনি তার সাথে যোগাযোগ করে এই জায়গা থেকে আপনার প্রয়োজনীয় পণ্যগুলো কিনতে পারেন। এবং সেম এভাবেই দেখা যাচ্ছে আপনি যদি ইউনিয়নে থাকেন, ইউনিয়ন থেকে আপনি কিভাবে কেনাকাটা করবেন, ইউনিয়ন থেকে আপনি ইউনিয়ন সিলেক্ট করবেন, করার পরে লোডিং হবে, আপনি ওয়েট করবেন। ওয়েট করার পর আমরা প্রথমে শেরপুর যে সিলেক্ট করছিলাম শেরপুর দিব ডিস্ট্রিক্ট, তারপরে থানা দিব নালিতাবাড়ি। হ্যাঁ, এই যে নালিতাবাড়ি চলে আসছে এবং আমরা ইউনিয়ন ধরেন আমাদের নয়াবিল ইউনিয়ন,
আমি আপনার দোকানে।
এই যে নয়াবিল ইউনিয়ন, তো নয়াবিল ইউনিয়ন যখন আমরা সার্চ দেবো তখন এই ইউনিয়নে যে ডিলার আছে আপনজনের, সেই ডিলারে আমরা নাম্বার পাবো এবং সব ডিটেলস পাবো। তো এভাবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যান না কেন, সেই জায়গায় আপনজনের ডিলার আছে এবং ওই জায়গা থেকে আপনি পণ্যগুলো আপনি সংগ্রহ করে নিতে পারবেন। সেই পণ্যের এগেনস্টে আপনি সেই লাভের অংশ আপনি ফেরত পাচ্ছেন। তো তারপর যে অপশনটা আছে ইউনিয়ন লিস্ট, সারা বাংলাদেশে যে ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নের সব তথ্য এই জায়গায় দিয়ে আছে। তারপর চল আপনি তারপর যে জিনিসটা আপনি পাবেন সেটা হচ্ছে profile picture, member tree. Member ট্রিটা হচ্ছে আপনি এই জায়গায় member হওয়ার পর আপনি মেম্বারের আপনি মেম্বারের অ্যাকাউন্টের নিচে আপনার মাধ্যমে যে আপনার রেফারেন্সে যে মেম্বারগুলো হয়েছে সবার ডিটেলস আপনি এই জায়গায় দেখতে পাবেন এবং এভাবে ক্লিক করলে দেখা যাবে তার নিচে যে আছে চলে আসবে। তো দেখা যাচ্ছে এভাবে আপনি মেম্বারশিপটা member ট্রিটা আপনি দেখতে পারলেন। এবং সেম এভাবে সেমভাবে আপনি দেখা যাচ্ছে প্রোফাইল, প্রোফাইলে যে আপনার প্রোফাইল যে আমাদের কোম্পানিতে আপনি যে ফর্মটা ফিল আপ করছিলেন সেই ফর্মের যে প্রোফাইলটা সব এই জায়গায় দিয়ে থাকবে এবং এই জায়গা থেকে আপনি আপনার পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এই জন্য আপনাকে যেতে হবে এই এডিটে। এডিট অপশনে গেলে একটু একটু ওয়েট করবেন আপনি, এডিট অপশনটা আসতেছে। এই এডিট অপশন চলে আসছে, এই জায়গায় লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি নো দিয়ে আছে, আপনি ইয়েস সিলেক্ট করে আপনি এই জায়গায় আপনি মন মতো পাসওয়ার্ড বসায়া রিপিট পাসওয়ার্ড এভাবে বসানোর পর আপনি আপডেট দিলেই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে অলরেডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি পাসওয়ার্ড এবং সেমভাবে আপনি ইমেল অ্যাড্রেসটাও চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি যে জিনিসটা পাচ্ছেন রেফারেন্স, রেফারেলটা হচ্ছে আপনি এই কোম্পানিতে member হওয়ার পর আপনার মাধ্যমে কতজন member করছেন তাদের টোটাল ডিটেলস আপনি এই জায়গায় পাবেন। তারপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে আর্নিং। আপনি আমাদের কোম্পানিতে তথা আপনজন ইন্টারন্যাশনাল লিমিটেডে জয়েন করার পর আপনি এই কোম্পানি থেকে কত টাকা আর্ন করছেন, রেফারেল কমিশন, নিজের কেনাকাটার এবং টিমের কেনাকাটার ম্যাচিং কমিশন, টোটাল আপনি ইনফরমেশন এই জায়গায় পাবেন। এবং হচ্ছে উইথড্র রিপোর্ট, আপনি আমাদের কোম্পানি থেকে টোটাল আয় যে করছেন, ইনকাম করছেন, সেই ইনকাম যে উইথড্র করছেন, উঠাইছেন, সেই যে উইথড্র রিপোর্ট, ক্যাশ আউট রিপোর্টটা আপনি এই জায়গায় পাবেন, সকল তথ্য এই জায়গায় দিয়ে আছে। তারপর যে জিনিসটা হচ্ছে ম্যাচিং রিপোর্ট। আমাদের কোম্পানি থেকে আপনি জয়েনিং করার পর আপনার লেফটে পাঁচশো পয়েন্ট, রাইটে পাঁচশো পয়েন্ট যখনই হবে তখন কোম্পানি বলবে ম্যাচিং ওয়ান। এরকমভাবে আপনি কয়টা ম্যাচিং করছেন, কত তারিখে কত টাকা আয় করছেন, সব আপনি এই জায়গায় ম্যাচিং রিপোর্টে পাবেন। এবং নোটিশ, নোটিশটা হচ্ছে আমাদের কোম্পানিতে আপনি member হয়েছেন, এখন member হওয়ার পর কোম্পানি যদি কোনো কিছু বলার থাকে, জানানোর থাকে আমাদেরকে, তাহলে এই জায়গায় নোটিশ অপশনে দেওয়া থাকবে, আপনি ক্লিক করে ডাউনলোড করে দেখা যাচ্ছে এই ইনফরমেশনগুলো নিতে পারেন। এবং লাস্ট যে জিনিসটা আছে সেটা হচ্ছে লগ আউট।
তো এই লগ আউটটা হচ্ছে আপনি যখন আপনি অ্যাকাউন্ট থেকে বের হয়ে যাবেন অবশ্যই লগ আউটটা দিয়ে দিবেন। যখন আপনি লগ আউটটা দিয়ে দিলেন তখন আবার পুনরায় চলে আসলো হোম পেজ। তো এভাবে আপনি আপনার মেম্বারশিপটা, যে আইডিটা অ্যাকাউন্টটা আপনি পেয়েছেন সেই অ্যাকাউন্ট আইডি এবং পাসওয়ার্ডটা এভাবে আপনাকে ব্যবহার করতে হবে এবং এভাবে ব্যবহার করলে আপনি সকল তথ্য জানতে পারবেন। তো আশা করছি আপনারা সবাই আমার এই ছোট্ট ভিডিও টিউটোরিয়ালটা দেখার মাধ্যমে অনেক কিছুই বুঝতে পারছেন, জানতে পারছেন এবং কি আপনারা এখন অন্যদেরকে ওই জিনিসটা ক্লিয়ার করে দিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই টিউটোরিয়াল আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।